নমস্কার বন্ধুরা, Village Food Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগত। শীত তো চলেই এলো, আর শীতকাল আসলে কিন্তু আমাদের পিঠে পুলির কথা মনে পড়ে। তো আমি এখানে দেখো নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। নারকেল দিয়ে কিন্তু আমি আজ পিঠে বানাতে চলেছি। আর আজকের পিঠে হলো ক্ষিরসা পাটিসাপটা। তাহলে ক্ষিরসা পাটিসাপটা কিভাবে বানাবে চলো দেখে নিই। আর ক্ষিরসা পাটিসাপটা বানাতে কি কি উপকরণ লাগছে সেটা আগে তোমাদের দেখাবো। আমাদের ক্ষিরসা পাটিসাপটা বানাতে লাগছে চালের গুঁড়ো, লাগছে ময়দা, সুজি, খেজুরের গুড়, খোয়া ক্ষীর, চিনি, ঘি, নুন আর লাগছে দুধ। বন্ধুরা চলো তাহলে আমরা মূল রান্নাতে চলে যাই। দেখো এখানে আমি নিয়েছি একটা বড় কাচের পাত্র, এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে ময়দা, দেব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো, দেব হাফ কাপ পরিমাণে সুজি আর দেব এক কাপ পরিমাণে চিনি। চিনিটা তোমাদের স্বাদ অনুসারে নেবে, আমি এখানে এক কাপ পরিমাণে দিলাম। আর সবশেষে দেব এক চিমটি নুন। এবারে একটা ব্যাটার তৈরি করব এটাকে। এর মধ্যে আমি অল্প করে একটু করে দুধ দেব। ব্যাটারটা কিন্তু খুব ধীরে সুস্থে করতে হবে, অল্প করে দুধ দিতে হবে আর এটাকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। দুধটা কিন্তু আমি আগে থাকতে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। দেখো ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। প্রায় পাঁচশো এম এল দুধ কিন্তু আমার এখানে লেগেছে। ব্যাটারটা আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রাখবো। এবারে আমরা উনানের ওপরে কড়াই বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। তোমরা চাইলে কিন্তু চিনি দিয়েও বানাতে পারো পুরটা। আমি এখানে খেজুরের গুড় দিয়ে বানাচ্ছি, কারণ শীতকালে খেজুরের গুড় দিয়ে পিঠে খুব ভালো লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কোরানো নারকেল।
নারকেলটাকে দিয়ে গুড়ের সঙ্গে ভালো করে মাখিয়ে নাড়াচাড়া করব। অল্প আঁচে কিন্তু রান্নাটা করতে হবে। নারকেলটা কিন্তু আমার সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করব। নারকেলটা আঠালো আঠালো হয়ে গেলে তখন নামিয়ে নেব। তবে তার আগে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ঘি। ঘি আর খেজুরের গুড়ের গন্ধে কিন্তু পিঠেটা দারুণ স্বাদ আসবে। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো আঠালো ভাব চলে এসছে। এবার পুরটাকে আমরা নামিয়ে নেব। এবারে আমরা ফ্রাইং প্যানটা গরম করতে দিয়েছি, আর এই ফ্রাইং প্যানের চার ধার দিয়ে ঘি ব্রাশ করে নেব। তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও বানাতে পারো, কিন্তু ঘি দিলে গন্ধটা বেশ ভালো আসবে, স্বাদটাও ভালো লাগবে। ব্যাটারটাকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এবারে একটা হাতার এক হাতা ব্যাটার তুলে নিলাম আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবারে একটা তেজপাতা নিয়ে ব্যাটারটাকে সুন্দর করে গোল আকারে শেপ দিয়ে নেব। এবারে মাঝখান দিয়ে নারকেলের পুরটাকে দিয়ে দেব। পুর যত বেশি থাকবে পাটিসাপটা কিন্তু খেতে তত ভালো লাগবে। এটাকে ভাজ করে দেব।
আস্তে আস্তে ফোল্ড করে দেব। তৈরি হয়ে গেল পাটিসাপটা। ক্ষিরসা পাটিসাপটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমাদের এই ক্ষিরসা পাটিসাপটা ঠিক এইভাবে তৈরি করলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে কিংবা এরকম নিত্য নতুন রেসিপি যদি পেতে চাও, তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো নমস্কার।